মালটা পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 400 টাকা পেয়ে যাবে, অরিজিনাল চায়না। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 350 টাকা পাইকারি। অনেক চমৎকার, এগুলো আমার কাছে পেয়ে যাবে মাত্র 700 টাকা পাইকারি, মাত্র 700 টাকা পাইকারি। সুন্দরভাবে পাউডার লাগাই লাগাই দিলে খুব সুন্দর বাচ্চাদের লেগে যাবে। দেখেন অনেক এর মালটা পাম্পি অনেক সুন্দর, নিচে সোলা ক্রেপ মার্কেটে 800-900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে 825 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 350 টাকা পাইকারি। এই যে এটা মার্কেটে 850 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 350 টাকা পাইকারি। এই যে এই মালটা মাত্র 350 টাকা পাইকারি পেয়ে যাবে পাম্পি। শীত উপলক্ষে এই যে পাম্পিগুলো মার্কেটে পাইকারি আছে 900 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 350 টাকা। এই যে মার্কেটে পাইকারি আছে 900 টাকা পাইকারি, কেটে নিচে চলে কিন্তু অরিজিনাল ক্রেপ, অরিজিনাল চায়না। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 350 টাকা পাইকারি। এই যে ভাই পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 900 টাকা পাইকারি, 900 টাকা 950 টাকা পাইকারি মার্কেটে পাইকারি, নিচে চলে কিন্তু অরিজিনাল ক্রেপ, অনেক সুন্দর একটা পাম্পি। আর আমার কাছে আসলে মাত্র অনলি 350 টাকা পাইকারি পেয়ে যাবে। এই দেখেন এটা আরেকটা ডিজাইন মাত্র 350 টাকা পেয়ে যাবে। এই যে পাম্পিটা অনেক চমৎকার একটা পাম্পি, এটা পেয়ে যাবে আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে পাম্পিটা মার্কেটে 1050 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি 1050 টাকা, 26 30 31 36 20 25। এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার 1000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে এগুলো 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক নিচে সোলা ক্রেপ, অনেক চমৎকার একটা জুতা দেখেন, নিচে সোলা ক্রেপ, অনেক চমৎকার পাম্পি, এই পাম্পিগুলো পেয়ে যাবে 500 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই যে একটা মুক্তা ঝরানো অনেক সুন্দর একটা জুতা দেখেন, সুন্দরভাবে ইজিলি বা পাউডার ঢোকাই দেওয়া লাগাই দিলে খুব সুন্দরভাবে লেগে যাবে। এবার এই জুতাগুলো আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে মার্কেটে 900 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে দেখতেছেন এটা আরেকটা পাম্পি অনেক সুন্দর, এর ভিতরে আরেকটা কালার আছে 20 25 26 30 গ্রুপ। এই দেখেন টাই সিস্টেম, নিচে সোলটা ক্রেপ এবং অনেক কমফোর্টেবল, অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস, অনেক সফটের ভিতরে জুতাটা পেয়ে যাবে মাত্র 500 টাকার চেয়ে কমে পেয়ে যাবে মার্কেটে 800-900 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি। এই দেখতেছেন এই আরেকটা ডিজাইন, এই যে পাম্পিটা মার্কেটে 900 টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে এই পাম্পিটা পেয়ে যাবে মাত্র অনলি 350 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে মার্কেটে পাইকারি 750, আমার কাছে প্রায় মালটা পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 400 টাকা পেয়ে যাবে। নিচে সোলটা ক্রেপ এবং খুবই সুন্দর ইজি ভাবে এই দেখেন খুব সুন্দরভাবে পাউডার লাগাই আবার লাগাই দিলে খুব সুন্দর বাচ্চাদের লেগে যাবে মাত্র মাত্র 400 টাকা পাইকারি। এই যে মালটা মার্কেটে 850 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 350 টাকা পাইকারি। এই যে মালটা মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 300 টাকা পাইকারি। এই দেখতে পাচ্ছেন এই মালগুলা মার্কেটে পাইকারি আছে 950 টাকা, 1000 টাকা পাইকারি, আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে 700 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে মার্কেটে পাইকারি আছে 850 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 500 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 900 টাকা, 1000 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। অনেক চমৎকার একটা জুতা, এই কেসটা হাইনেকের ভিতরে অনেক চমৎকার, এগুলো আমার কাছে পেয়ে যাবে মাত্র 700 টাকা পাইকারি। মার্কেটে 1050 টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 700 টাকা পাইকারি। এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তারপরে এই দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, এই দেখতেছেন original China fitting, China meter, China সব, এগুলো সব হাইনেক, এগুলো পেয়ে যাবে মাত্র 700 টাকা, 650 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাগুলো এগুলো 650 টাকার ভিতরে পেয়ে যাবে। হাইনেকের ভিতরে অনেক চমৎকার, এই ছোট গ্রুপটা পেয়ে যাবে 600 টাকা, এটা পেয়ে যাবে 650 টাকার ভিতরে অনেক চমৎকার। এগুলো কিন্তু টাচ, এই যে টাচ লাইটিং, এই লাইট জ্বলে, অনেক চমৎকার জুতা। এগুলো কিন্তু টাচ, এগুলো লাইট জ্বলে, অনেক চমৎকার। এগুলো 600 টাকা, 650 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যেগুলো হাই নেকের ভিতরে অনেক সুন্দর, 20-25 গ্রুপটা 600 টাকা, 26-30 গ্রুপটা পেয়ে যাবে 650 টাকার ভিতরে। অনেক চমৎকার এগুলো চায়না, অনেক সুন্দর 20-25 26-30 গ্রুপের কেটস। এই দেখতে পাইতেছেন এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 600 টাকার ভিতরে। অনেক চমৎকার জুতা, এটা কিন্তু ব্র্যান্ডের, দেখেন অনেক ব্র্যান্ডের বাচ্চাদের অনেক চমৎকার জুতা। এই যে জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 650 টাকার ভিতরে। অনেক চমৎকার চমৎকার জুতা দেখেন, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 650 টাকা পাইকারি। মার্কেটে 950 1000 টাকা মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র 650 টাকা পাইকারি। মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 650 টাকা পাইকারি। মার্কেটে 1050 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা, 650 টাকা পাইকারি। মার্কেটে রেট হলো 950 টাকা পাইকারি, আমার কাছে 650 টাকা পাইকারি। মার্কেটে 950 টাকা, 900 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র হচ্ছে 600 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে মার্কেটে পাইকারি 900 টাকা ছোট গ্রুপটা, আমার কাছে পেয়ে যাবে 650 টাকা। মার্কেটে পাইকারি ছোট গ্রুপটা 950, আমার কাছে পেয়ে যাবে মাত্র 650। এই দেখতেছেন এটাও পেয়ে যাবে 700 টাকার ভিতরে, অনেক সুন্দর হাইনেক 700 টাকার ভিতরে পেয়ে যাবে। অরিজিনাল চায়না, এই দেখেন এটাকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, মার্কেটে পাইকারি আছে 950, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 650 টাকা। এই যে এগুলো সব 650 টাকার ভিতরে পেয়ে যাবে, এগুলো সব 650 টাকার ভিতরে পেয়ে যাবে। মার্কেটে 1050 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 450 টাকা। নিচে ক্রেপ অনেক চমৎকার। মার্কেটে পাইকারি আছে 950 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি 900 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 650 টাকা পাইকারি। এই যে মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 500 টাকা পাইকারি। এই দেখতেছেন এগুলো পেয়ে যাবে, এগুলো পেয়ে যাবে হলো মাত্র ছোট গ্রুপটা 550 টাকা পাইকারি, 20-25 গ্রুপটা 550 টাকার ভিতরে পেয়ে যাবে। এটা 26-30 গ্রুপটা 650 আর 20-25টা রাখবো 550। অনেক সুন্দর। এই যে জুতাগুলো পেয়ে যাবে মার্কেটে পাইকারি আছে 850 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 600 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে এই গ্রুপটা মাত্র 550 টাকা পেয়ে যাবে 20-25 গ্রুপটা। এই যে এটাও পেয়ে যাবে 550 টাকা, মার্কেটে পাইকারি আছে 900 টাকা পাইকারি, আমার কাছে 550 টাকা পাইকারি। এই যে এই গ্রুপটা মার্কেটে পাইকারি আছে 900 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 650 টাকা করে পাইকারি। এই যে দেখেন এগুলো অনেক সুন্দর, সামনে জানুয়ারি মাস আসতেছে, অনেক ভালো বিক্রি করতে পারবে। পাইকারি মার্কেটে 900, আমার কাছে মাত্র 500 টাকা পাইকারি এটা পেয়ে যাবে মাত্র 500। এই যেটা পেয়ে যাবে 650 টাকা পাইকারি। এই যে এই জুতাগুলো পাইকারি মার্কেটে 700, 800, 850, 900 টাকা পাইকারি, আমার কাছে এগুলো 600 টাকা, 650 টাকার ভিতরে গ্রুপটা বা 550 টাকার ভিতরে পেয়ে যাবে। 550 টাকা 20-25 গ্রুপটা 550 টাকার ভিতরে দিয়ে দিব ইনশাল্লাহ। অনেক সুন্দর। এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন মার্কেটে পাইকারি আছে 900 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 650 টাকা পাইকারি। এই যে এটা পেয়ে যাবে মার্কেটে পাইকারি 950, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 500 টাকা পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা, চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই যে এটা পেয়ে যাবে মাত্র অনলি মার্কেটে পাইকারি আছে 800 টাকা, 750 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে 550 টাকা পাইকারি। চিপ দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, বিআইডিসি বাস টার্মিনালের পিছনে, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে।
একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে cheap rate discount shop. Cheap rate discount shop, কম দামি মাল কম দামি বেচে না। চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক দামি মাল কম দামে বিক্রি করে। চিপ রেট ডিসকাউন্ট শপ, গুণে মানে রেটের।